হবে, মানে এগুলো বিছানাপত্র, এই যে চাদর ফাদর আধা তুলে রেখে দিয়েছি। একটু ওই বাড়ি গেছিলাম, একটু মিষ্টি টিষ্টি খেলাম, খেয়ে এখন আবার যাচ্ছি। এগুলো কাঁচা লঙ্কা, হ্যাঁ এবার কাঁচা, ওই দেখো ওই দেখো অবস্থা দেখো অবস্থা দেখো, ও কাঁচা লঙ্কা খাবে, নিয়ে চলে গেল। কোনো মানে হয়, কোনো মানে হয়? ওই দেখো অবস্থা ভালো রেখো। এনিওয়ে মানে আমি আর একদমই ব্লগ করিনি, তার কারণ প্রচণ্ড মেঘ। কাল যে জায়গা থেকে ব্লগটা এন্ড করেছিলাম আজকে সেই জায়গা থেকেই ব্লগটা স্টার্ট করছি। Yes, it is a circle, যেখানে আমরা মনে করি এন্ড, সেখান থেকেই আবার নিউ স্টার্ট শুরু হয়। তো ইয়েস, এই জার্নিটা I don't know, but yes, চলো। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। তোমরা যেমনটা লাস্ট ব্লগে আমি বলেছি কি বলিনি জানি না, লাস্ট ব্লগে এটা ডেফিনেটলি বলেছি I am not কি বলবো better state of my mind, but ওই জন্যই ভুলে যাচ্ছি। তো যাই হোক, যদি তোমাদেরকে না বলে থাকি তাহলে বলে দিচ্ছি যে আমি বাড়িতে কেন এসেছি। আমি বাড়ি এসেছি কারণ দাদুর বাৎসরিক, কাল তো ঘাট শ্রাদ্ধ হয়ে গেছে আর আজকে হচ্ছে শ্রাদ্ধ, অ্যান্ড কাল হবে আশপান্না, তো সেই জন্যেই আমার বাড়িতে আসা। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, বারো দিন কাটিয়েছি তো একটু বাড়িতে আসার দরকার ছিল, আর এটাও একই টাইমে, তো আমি বললাম চলো ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। এনিওয়ে এখন ব্লগটা ইয়ে করব, এডিট করব, আপলোড করব। ব্রেকফাস্ট তো করার ইচ্ছা আছে, স্কিপ করার ইচ্ছা তো বিন্দুমাত্র নেই, বাট দেখি কি করব ঠিক নেই। এনিওয়ে চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, তারপরে দেখছি কি করা যায়। ও কি করা যায় বলতে এগুলোর ব্যবস্থা করতে হবে, মানে এগুলো বিছানাপত্র, এই যে চাদর ফাদর আধা তুলে রেখে দিয়েছি, এতে প্যাক করা ছিল। এই আমার কাজ, এখান থেকে ওখানে গিয়ে ওখানকার সব চেঞ্জ করো, আবার ওখান থেকে এখানে এসে আবার সব চেঞ্জ করো। মাঝে মাঝে না সিরিয়াসলি আমি টায়ার্ড ফিল করি, বাট কিছু করার নেই, সেখানেও আমি একা, এখানেও আমি একা। তাই I have to do that, I have to be strongest একদম। বাট কালকে সিরিয়াসলি এসে আমি আর পাচ্ছিলামই না, মানে লিটারেলি আমি পাচ্ছিলাম না। তো কালকে রাত্রে আর চেঞ্জ করিনি, বাইরে মশারি ফশারি সব রেখে দিয়েছি, সেগুলো কাচতে হবে, একটা বেডশিট কাচতে হবে।
আমি সিরিয়াসলি টায়ার্ড ফিল করছি, বাট করতে হবে, কিছু করার নেই। এনিওয়ে কাজগুলো সব করতে হবে, তার আগে এডিটটা করব। তো চলো কাজগুলো সব করে করে নিই, তারপরে দেখছি আবার। একটু মুড়িই খাচ্ছি। আপলোড করে একটু ওই বাড়ি গেছিলাম, একটু মিষ্টি টিষ্টি খেলাম, খেয়ে এখন আবার যাচ্ছি বাড়ি। এই দেখো কে ঝুড়ি ভাজা খাচ্ছে, দেখো। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমি এই বসে আছি, নে খেয়ে নে। জল খাবে মনে হয়, দাঁড়া তো জল দিয়েছি। আয় আয় আয়। আরে এই তো জল, খা, জল খা। ওই দেখো বুঝে উঠতে পারছে না কি করবে, দেখো অবস্থা। আরে ওগুলো কুটনো রে, তোকে তো খেতে ওখানে দিলাম। কচুরমুখীর খোসা খাবি তুই? কচুরমুখীর খোসা খাবি? তোকে তো জল ওই মগটাতে দিলাম। এগুলো কাঁচা লঙ্কা। হ্যাঁ এবার কাঁচা, ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো। ও কাঁচা লঙ্কা খাবে, নিয়ে চলে গেল। কোনো মানে হয়? কোনো মানে হয়? ওই দেখো অবস্থা দেখো। আরে ওটা ঝাল লাগবে রে, দিয়ে দে। আরে ওটা রান্না করবো তো, দিয়ে দে। তুই লঙ্কা খাচ্ছিস কেন? তুই কি পাগল? অবস্থা দেখো। এতে কিছু নেই, তোকে জল তো ওখানে দিলাম। নে তুই যা করবি কর, আমার ওদিকে রান্না বসানো। আচ্ছা খেলো, জল খেলো, পটি করলো, এখন আড়ামোড়া ভাঙছে। আয় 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 আয়, এই পাগলি, সেই কচুমুখের খোসাগুলো নিয়েই পড়েছে। আর এদিকে আমার হচ্ছে আলু কচুরমুখী দিয়ে, এই আর হচ্ছে এই যে পার্শে মাছ, জাস্ট একটু এপিট ওপিট করে নিয়েছি। এসব মাছ একদম ভাজা আমার তো মোটেই পছন্দ না, কাঁচা ঝাল ফাল হলে তো সেটা একদম সোনায় সোহাগা, বাট যেহেতু ওই ঝোল করবো না, জাস্ট একটুখানি এপিট ওপিট করে নিলাম। দাদুর কাজ মিটলো ভালোভাবে। শুধু এটুকুই বলবো, যেখানে আছো ভালো থেকো, আমাদেরকে ভালো রেখো। এনিওয়ে মানে আমি আর একদমই ভ্লগ করিনি, তার কারণ প্রচণ্ড মেঘ হয়ে এসেছে হঠাৎ করে, এবার হুড়মুড়িয়ে বৃষ্টি নামবে, আর তার আগে আমি পৌঁছাতে চাই, সেই জন্যে। Yes, it is two thousand twenty four. আমরা সবাই মানে ভীষণ প্রগ্রেসিভের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছি রাস্তাঘাটে, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল হয়ে গেল কথাটা, সোশ্যাল মিডিয়াতে। But my question is actually কি আমরা মানে সেই ভিতর থেকে প্রোগ্রেস হয়েছি আজকের দিনে দাঁড়িয়ে? আমার অন্তত একটা বিগ কোয়েশ্চেন মার্ক আসছে আমার মনে, at least a big question mark আসছে। কারণ সবটা না বললেও কিছু কিছু তোমাদেরকে বলতেই পারি। The thing is, আমরা শুধু মুখেই বলে বেড়াচ্ছি yes we are modern, we are progressive and all that, মানে যা যা আর কি এই সো কল্ড মানে ওই দিখাওয়াওয়ালা সোসাইটিতে থাকতে গেলে যা যা করার দরকার হয় সেগুলোই করছি, আমরা সবাই করছি। বাট what about আমাদের মনে কি আছে? আমাদের মনে যদি সেই প্রোগ্রেসিভ সত্তাটা না থাকে, বাইরে খোলস পড়ে কি করব কি করব জানি না, বাট সবাই সেটাই করছে। মানে এই এই সময়ে দাঁড়িয়ে সিরিয়াসলি এটা একটা বিশাল বড় failure to all of us, যারা কিনা একটু নিজের মতো করে বাঁচতে চায়, যারা কিনা সমাজের সো কল্ড সেই ধ্যান ধারণা, সেই নিয়মকানুনগুলোকে একটু সাইডে রেখে কোনটা ভালো কোনটা মন্দ সেটার বিচার করতে নিজের মন থেকে ভালোবাসে। I don't think কি তাদের জন্য এখনো পর্যন্ত এই সমাজটা ঠিকঠাক সমাজ। কারণ এখানে এখনো তাদেরকে সেই সব জিনিসগুলো নিয়েই লড়াই করতে হয় যেগুলোর কোনো মানেই হয় না, যেগুলো actually pointless. But at that moment সেগুলো নিয়েই আমাদেরকে লড়াই করতে হয়, আর সেগুলোর পিছনে এত টাইম ওয়েস্ট হয়ে যায় যে আমরা আমাদের লাইফ থেকে অনেক কিছুই হারিয়ে ফেলি। আমাদের মতন মানুষ যারা, তারা তাদের লাইফ থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। দেখো, আমরা সবাই মানে ফেমিনিজম যেন একটা কি বলবো, একটা ঝান্ডা হয়ে গেছে যে কেউ হাতে নিয়ে দুলাই মানে দুলিয়ে দিচ্ছে আর কি। বাট সেটাই কি feminism? I don't think so. একটা মেয়ের যতটা স্যাক্রিফাইস করতে হয়, সাফার করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, একটা ছেলেকেও ততটাই করতে হয় যদি সে প্রকৃতপক্ষে ছেলে হয়। আদারওয়াইজ তো I am man, I rule everything, blah blah blah, এটা তাদের জন্য নয়, একদমই নয়। যারা মনে করে যে হ্যাঁ আমরা পুরুষ মানুষ, আমরা রুলস করতে পারবো, তো তাদের জন্য এটা ডেফিনেটলি নয়। তারা আমার চোখে, আমার চোখে কি, যে কোনো মেয়ের চোখেই তারা প্রকৃত মানে এ নয়।
দাঁড়াও এক মিনিট, বাবা মনে হয় মাছ এনেছে। I know বলতে বলতে থেমে গেলাম, আবার অনেকক্ষণ পর ভিডিওটা আমি স্টার্ট করছি, কারণ তারপরে কিছু কাজ এসে গেছিলো, বুঝতেই পারছো আজকে বাড়িতে কাজ আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ইয়েস, মানে মোরাল অফ the story আজকে দাঁড়িয়ে যেটা আমি ফিল করছি সেটা হচ্ছে, মানে বলতে বিশ্বাস করো খারাপ লাগছে, কারণ আমার মানে আমি মন থেকে প্রাউড ফিল করি যে আমি একটা মেয়ে, বাট আজকে মুখে তুলে আমি একটা কথা বলছি যেটা কিনা মনের অনেক কষ্ট নিয়েই বলছি, অনেক কিছু, যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমার সিরিয়াসলি মনে হয় যে কাশ আমি ছেলে হতাম তাহলে বোধহয় ভালো হতো। কারণ একটা ছেলের ক্ষেত্রে না অনেক কিছু ইজি হয় ব্যাপারটা, বাট মেয়েদের সেই জায়গা থেকেও অনেকগুলো প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হয়। তো সেই মানে কিছু অ্যাটলিস্ট এক্সট্রা ওয়ান পার্সেন্ট, আমি বলছি না একটা ছেলের লাইফে কমপ্লিকেশান কম কিংবা আমি একদমই তা বলছি না, বাট এই কোয়েশ্চেনিংয়ের ব্যাপারটার ক্ষেত্রে না ওয়ান পার্সেন্ট হলেও একটা ছেলের লাইফে কম আর কি সম্মুখীন হতে হয়। একটা মেয়ের লাইফে যদি হান্ড্রেড পার্সেন্ট কোনো কোয়েশ্চেনিংয়ের সম্মুখীন হতে হয়, তাহলে একটা ছেলের লাইফে নাইনটি নাইন পার্সেন্ট সেই কোয়েশ্চেনিং ব্যাপারটা ফেসটা ফেস করে সেই ছেলেটা। তো সেই জায়গা থেকে আমি মানে আমি দুজনকেই ইকুয়ালি সাপোর্ট করি, ছেলে মেয়ে। আমার কাছে সিরিয়াসলি বলছি, আমি কাউকে মানে আমি মেয়ে বলে সবসময় মেয়েদের ধ্বজা তুলে বেড়াবো নো, একদমই না, কখনোই না, আমি সেটা করিও না। যে সত্যি, যে ঠিক সে ঠিক, সে ছেলে হোক সে মেয়ে হোক, gender doesn't matter to me. তো বাট এই কোয়েশ্চেনিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র এই একটা ফিল্ডেই আমি দেখেছি ছেলেদেরকে মানে নাইনটি নাইন পার্সেন্ট ফেস করতে হলেও ওয়ান পার্সেন্ট ফেস করতে হয় না। তো সেই জায়গা থেকে আমি আজকে দাঁড়িয়ে বলছি যে সিরিয়াসলি আমার মনে হচ্ছে যে কাশ আমি ছেলে হতাম, তাহলে হয়তো অনেক কিছুই ইজি হতো। এনিওয়ে, আর বেশি বোর করবো না তোমাদেরকে। নিজে যেটা ডিল করছি I know, মানে একটা মোমেন্টে মানে আমি তোমাদেরকে কিছু কিছু শেয়ার করে ফেলছি, বাট কতক্ষণই বা নিজের মধ্যে চেপে রাখবো না। বাট এই যাই হোক, সরি তোমাদেরকে বোর করছি এই দু তিন দিন ধরে। হোপফুলি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাব।
Sorry. Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.